ব্যাস ব্যাগে যাও, ওই গ্যাপ দিয়ে ব্যাগে যাও। গ্লাসে দেখে দেখে যেতে হবে কতটুকু ফাঁক আছে, কতটুকু গ্যাপ আছে, কতটুকু গ্যাপ আছে চাপা দেখা যায়, কিন্তু বিষয়টা কিন্তু দেখা যায়, ঠিক আছে? মাথা বাইর করেও দেখা যাবে, মাথা বাইর করেও দেখা যাবে। আস্তে আস্তে যখন এই যে পার্কিং এই যে যাচ্ছে না, ব্যাগে যাচ্ছে, আরো আসতে যাবো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমরা ভালো আছি। সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আপনার ভাবির আমি আপনার আজকের রবিবার, আজ থেকে 10 দিন আগে ওকে গাড়ি দিয়েছিলাম একদিন, তার ভিতরে মাঝখানে একদিন দিয়েছিলাম, তো সময়ের অভাবে বেশি সময় দিতে পারিনি। আজ আবার ওরে গাড়ি দিচ্ছি, তো আজকে ওকে ও চালাবে আর ওকে একটা জিনিস নতুন করে শিখাচ্ছি, ঠিক আছে? সবাই সাথে থাকবেন, দেখতে থাকুন। চলেন,
মাইক্রোফোন
এই কুঞ্চি উঠাও। ওকে আজকে আমি শিখাবো এই যে কুঞ্চি, বাঁশের কুঞ্চি, এই বাঁশের কুঞ্চি গেড়ে দেবো, সেই কুঞ্চির দুই গ্যাপের ভিতর দিয়ে যাওয়া আসা করবে।
দাও, মাইক্রোফোন নিয়ে। স্টারটা বন্ধ নিল তো না
গাড়ি নিয়ে এসো,
আমার দিকে মার।
না নিয়ে আসো, আর ব্যাগ ব্যাগে দিয়ে।
আমি কি গাড়ি ঘুরে আনবো নাকি?
হুম হুম তুমি কি করবে জানো?
কি?
এনে ঘুরবা, মানে 6 মিনিট সময় এনে ঘুরে এই কুঞ্চির মাঝখানতে আসবা, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে।
এই যে ঠিক আছে। হ্যাঁ ধর, ক্যামেরাটা একটু এদিকে নামাতে না,
কি কয়?
যাও যাও, ঠিক আছে যাও। কত দিতি তো কাটিস না।
সোজা দাও, সোজা দাও। ব্যাস, ব্যাগে যাও, ওই গ্যাপ দিয়ে ব্যাগে যাও। গ্লাসে দেখে দেখে যেতে হবে কতটুকু ফাঁক আছে, কতটুকু গ্যাপ আছে, কতটুকু গ্যাপ আছে। চাপা দেখা যায় কিন্তু বিষয়টা কিন্তু দেখা যায়, ঠিক আছে? মাথা বাইর করেও দেখা যাবে, মাথা বাইর করেও দেখা যাবে। আস্তে আস্তে যখন এই যে পার্কিং এই যে যাচ্ছে না, ব্যাগে যাচ্ছে, আরো আস্তে যাবো, আরো আস্তে দরকার, আস্তে আস্তে মাথা বাইর করে, এই যে মাথা বাইর করে ওই কোনচি দেখা যাবে তো চাপি যাচ্ছে, দেখো যাও।
দেখা যাচ্ছে তো এই যে।
ডান পাশ বাম পাশ, আস্তে আস্তে। আমি কি করলাম, আস্তে আস্তে যেতে হবে। এটা গলির ভিতর কিংবা জায়গা কম, দুটো গাছ খাম্বা, হ্যাঁ আস্তে আস্তে যেতে হবে, দেখে শুনে আস্তে আস্তে। যাও, মোবাইলে যাও যাও, ঘুরে এসো, তাড়াতাড়ি ঘুরে এসো। আজকে এই পর্যন্তই। আজকে দুটি কুঞ্চি গাড়ি মাঝখান দিয়ে নেওয়া শিখেছি, গ্যাপ কত দূরের কতটুকু জায়গার ভিতরে যাওয়া লাগবে, ঠিক আছে, এটি শিখেলাম, আবার দেবো। তো সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।